এ বছরটাই যেন টেকলাভারদের জন্য বসন্তের মৌসুম। পুরো জুলাই মাস জুড়েই নতুন নতুন ফোনে বৃষ্টি হচ্ছে। তবে এখন আমার আপকামিং ফোনের নতুন নতুন কিছু লিক এবং রিউমারে ইউটিউব এবং টুইটার পুরো ভরপুর হয়ে আছে। স্যামসাং আনছে এখন পর্যন্ত তার স্লিম এবং পাওয়ারফুল সিরিজ Galaxy S26, আর অ্যাপেলও কিছু কম নয়, সে তার iPhone 17 সিরিজকে একেবারে নতুনভাবে সাজিয়েছে। এদিকে গুগল ভাই নাকি তার pixel 10 সিরিজে ক্যামেরায় AI processing দিয়ে একটি অন্য লেভেলে চলে গেছে। আর সর্বশেষ টেকপাড়ায় এমন একটি ফোনের গুঞ্জন উঠেছে যে ফোনের ক্যামেরা এবং ব্যাটারি আপনি ইচ্ছা মতো খুলে এবং লাগাইতে পারবেন। সে ফোনটির নাম হচ্ছে H1 Pro। Technology কোন দিকে যাচ্ছে একবার ভাবুন তো। সব মিলিয়ে বলা যায় 2025 সালের শেষটা হচ্ছে স্মার্টফোন জগতের টার্নিং পয়েন্ট। চলুন দেখে নিই কী কী থাকছে এই নতুন ফোনগুলোর মধ্যে। তাহলে দেরি না করে শুরু করি আমাদের লিস্টের প্রথম ফোন দিয়ে। সবকিছু ঠিকঠাক থাকলে 2026 সালের শুরুতেই আসতে চলেছে Galaxy S26 series. এবার নাকি এটা চারটা মডেলে নয়, তিনটা মডেলে লঞ্চ হতে চলেছে। একটি S26, S26 Edge এবং S26 Ultra। জানা গেছে Galaxy S26 সিরিজের সবচেয়ে বড় আপডেট হিসেবে ধরা হচ্ছে চিপসেট পরিবর্তন। যদিও চূড়ান্ত হিসেবে তেমন কিছু সামনে আসেনি, তারপর সূত্র অনুযায়ী জানা যাচ্ছে এটাতে নাকি ব্যবহার করা হবে সবচেয়ে লেটেস্ট মডেলের স্ন্যাপড্রাগন এবং এক্সিনোসের চিপসেট। Galaxy S26 আলট্রাতে ব্যবহার করা হতে পারে কোয়ালকমের নতুন স্ন্যাপড্রাগন 8 Elite 2 chipset. এটা 3 ন্যানোমিটারে তৈরি এবং আগের সবগুলো চিপসেটের সাথে অনেক বেশি পাওয়ারফুল এবং অপটিমাইজ বলে ধারণা করা হচ্ছে। নতুন এই সিরিজে স্যামসাং স্ট্যান্ডার্ড হিসেবে রাখতে পারে 12 জিবি র্যাম এবং 256 জিবি রম, সেই সঙ্গে 512 জিবি এবং 1 টেরাবাইট ভেরিয়েন্টও থাকবে। তবে নির্দিষ্ট কিছু মার্কেটে স্যামসাং 16 জিবি এবং 1 টেরাবাইট ভেরিয়েন্টও নিয়ে আসতে পারে। তবে এবার ক্যামেরা বিষয় নিয়ে তেমন কোনো আপডেট দেখা নাও যেতে পারে। তবে সিরিজের বেস মডেল Galaxy S26-এ মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল ব্যবহার করার সম্ভাবনা আছে। তবে আবার রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে S26 সিরিজে নাকি ক্যামেরা বিষয়ে তেমন কোনো আপডেট আর আসবেই না। তবে S26 Edge এবং S26 আলট্রাতে আগের মতোই 200 মেগাপিক্সেল মেন শুটার আছে। অনলাইন ভিত্তিক বিভিন্ন সূত্র হতে জানা গেছে স্যামসাং এবার থিকনেসের উপর বেশ গুরুত্ব দিয়েছে। কম্প্যাক্ট মডিউল ডিজাইনে এবার 26-এর সকল সিরিজের মডেলগুলো হবে আগেরগুলো চাইতে অনেক বেশি স্লিম। বিশেষ করে Galaxy S26 Edge হতে চলেছে এস সিরিজের সবচেয়ে স্লিম স্মার্টফোন। যেহেতু অ্যাপেল তার সবচেয়ে স্লিম স্মার্টফোন বাজারে লঞ্চ করতে চলেছে, সেক্ষেত্রে একটা প্রতিযোগিতা দেখা যেতে পারে। পুরো সিরিজে থাকবে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আলট্রা এবং এজ মডেলে থাকবে টাইটেনিয়াম ফ্রেম এবং বেস মডেলে থাকবে অ্যালুমিনিয়াম ফ্রেম। এবার প্রাইস রেঞ্জের কথা বলতে গেলে S26 আলট্রার প্রাইস এখনও তেমন কিছু জানা যায়নি। তবে অনেকে ধারণা করছে এটার প্রাইস S25 আলট্রার কাছাকাছি থাকবে। তারপরে মার্কেটিং পলিসির কারণে কিছুটা বৃদ্ধি হলেও এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। সব মিলিয়ে Galaxy S26 series স্যামসাংয়ের সবচেয়ে পরিণত পরিপূর্ণ ফ্ল্যাগশিপ গাইডলাইনগুলোর মধ্যে একটি। এত রুমর এবং লিকেজ দেখে ধারণা করা যাচ্ছে 2026 সালের ট্রেন্ডিং ফোনগুলোর মধ্যে সবচেয়ে টপে থাকবে এই ফোনটি। 2025 সালে iPhone 17 series হতে চলেছে অ্যাপেল ইতিহাসের সবচেয়ে বড় designing update. New look, new model এবং স্লিম ডিজাইন এবং রয়েছে অসাধারণ ডিসপ্লে এবং ক্যামেরা ফিচার। iPhone 17 সিরিজের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেছি অলরেডি একটি ভিডিওতে, তাই আজকে ওটা নিয়ে আর কথা বলবো না।
আপনি চাইলে উপরের আই বাটনে ক্লিক দিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। 20 আগস্ট গুগলের মেড বাই গুগল ইভেন্টে লঞ্চ হতে চলেছে তাদের ফ্ল্যাগশিপ ফোন pixel 10। এই লাইন অ্যাপে মোট 4টি মডেল আছে, Pixel 10, Pixel 10 Pro, Pixel 10 Pro XL এবং Pixel 10 Pro Fold. Pixel 10 এবং 10 প্রোতে থাকবে 6.3 ইঞ্চি ডিসপ্লে এবং প্রো এক্সেলে থাকবে 6.8 ইঞ্চি ডিসপ্লে এবং প্রো ফোল্ডে থাকবে আগের মতো 8 ইঞ্চি ডিসপ্লে এবং পারফরমেন্স সেকশনও বড়সড় আপডেট হতে চলেছে। pixel 10 সিরিজে থাকছে নতুন টেনসর G5 chipset, যা গুগল নিজে ডিজাইন করেছে। স্যামসাংয়ের আগে ডিজাইন করা চিপসেটগুলো চাইতে এটা অনেক বেশি পাওয়ারফুল হবে বলে ধারণা করা যাচ্ছে। pixel 10 সিরিজের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ক্যামেরা। pixel 10 এর বেস মডেল এবার টেলিফটো লেন্স দিচ্ছে, তবে প্রো মডেলের মতো আল্ট্রা রিচ জুম এবং স্টেবল ভিডিও ফিচারটি নাও থাকতে পারে এই বেস মডেলে। পাশাপাশি এই সিরিজের সকল ফোনে সেলফি ক্যামেরার মেগাপিক্সেলটাও বাড়ানো হতে পারে। তবে pixel 10 সিরিজের ক্যামেরার মূল ফোকাস AI processing feature. এটি ছবি উন্নত করার পাশাপাশি জুম করা ছবির স্বচ্ছতাও ঠিকঠাক ধরে রাখতে পারবে। সবকিছু মিলিয়ে pixel 10 সিরিজ হয়তোবা হতে যাচ্ছে গুগলের সবচেয়ে অ্যাডভান্স লাইন আপ। তবে এখন অপেক্ষা শুধু 20 আগস্টে, তাহলে বোঝা যাবে লিকেজ কতটা সত্যি। একবার কল্পনা করুন তো, এমন একটা ফোন যদি হতো যার ক্যামেরা খুলে ব্যাটারি লাগানো যায়, ব্যাটারি খুলে স্টোরেজ লাগানো যায় এবং স্টোরেজ খুলে স্পিকার এবং ডিসপ্লে লাগানো যায়, তাহলে কেমন হতো? এটা কি কল্পনা? হ্যাঁ, এটা কল্পনাই, কারণ এটা একটা কনসেপ্ট ফোন যার নাম রাখা হয়েছে H1 Pro। গুগলের প্রজেক্ট ARA বা LG G5 এর মতো মডুলার ফোনের কথা তো অবশ্যই শুনেছেন, যে একসময় অনেক শোরগোল তুলেছিল, তা এখন হারিয়ে গেছে বাস্তবতার ধাক্কায়। এবার H1 Pro সেই স্বপ্ন দেখাচ্ছে মানুষকে আবার মডুলার ফোনের। এই ফোনের ডিজাইনের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো ক্যামেরার পাশে থাকা ছোট্ট একটি মডুলার ব্লক। এই ব্লকটি খুলে অন্য একটি কম্পোনেন্টে লাগিয়ে নেওয়া যায়, অর্থাৎ এই ব্লককে আপনি পুরোই কাস্টমাইজ করতে পারবেন। এখানে অ্যাটাচ করা যাবে extra camera, extra battery, extra storage, এমনকি এক্সট্রা স্পিকারও। এই ফোনটি আবারও প্রমাণ করে দিয়েছে আমরা ফোনকে নিজের মতো করে সাজাতে এখনও ভুলিনি। আর এই ফোনটি আপনি যদি চান যে বাস্তবে আসুক, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফোনটি আপনার হলে আপনি সর্বপ্রথম কোন মডিউলটি লাগাবেন, ক্যামেরা, ব্যাটারি না স্টোরেজ? তো এই ছিল আপকামিং এবং সমালোচিত ফোনের গরম খবরাখবর। সব মিলে স্মার্টফোন জগতে একটা নতুন যুগে পা রাখতে চলেছে। আর এই লিস্টে কোন ফোন আপনার কাছে বেশি এক্সাইটিং লাগছে এবং কোন ফোনের ফিচার আপনার কাছে বেশি টানছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন, যেন আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছে যেতে পারে। তবে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।